সকাল সকাল আমরা বেরিয়ে পড়ছি এখন ঘুরু ঘুরু করতে। তো এই দেখো দেখতে পাচ্ছ বিপাশা আছে, তাড়াতাড়ি আয়, বিপাশা আছে। আর এই দেখো বাবান আছে, আর সবাই গাড়িতে, অটোতে গাড়িতে সবাই অপেক্ষা করছে।
রেডি হয়ে গেছে। ভালো লাগছে
তো চলো আমাদের এই দেখো ঘুরতে বেরিয়ে গেছি।
সবাই, কেউই নেই আমাদের দলটায়।
আর পেগাড়া করে সবাই মিলে দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন আছে। এটা বালানন্দ, তো দেখে নাও। এটা হচ্ছে দেওঘরের এখানে একটা মন্দির, সেটা হচ্ছে নলাখা মন্দির। মানে ন লাখ টাকা দিয়ে কোনো এক রানীমা এই মন্দিরটা বানিয়েছিল, তাই এটা নলাখা মন্দির। তো বাইরে থেকেই ভিডিও করতে পারছি, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি করতে পারবো না। তো যতটা পারছি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আমি ভেতরে ক্যামেরা থোড়ি নিয়ে যাচ্ছি না। তো দেখতে পাচ্ছ মন্দিরটার এই যে চারিদিকটা দেখো, নিচটা দেখো কতটা সুন্দর না। তো আমরা উপরে এসেছি নয়লাখা মন্দিরের, যতটা পারছি ততটাই করছি। সিসি আছে, সিসি ক্যামেরা, তো তার জন্য ভিডিও করা যাচ্ছে না। তো চলো বেরিয়ে যাচ্ছি।
আচ্ছা, অনেকক্ষণ কিন্তু তোমাদের মন্দির দেখালাম, এবার আসছি ঘোরার জায়গাতে। হ্যাঁ, এখন আমরা যাব পাহাড়ে, আর এই পাহাড়ের নাম হচ্ছে তপোবন পাহাড়।
তো আমরা এই দেখো যাচ্ছি তপোবনে, নেমে গেছি গাড়ি থেকে, আর এই হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। এই যে পিসি টিসি ওরা সবাই আছে।
মনটা আমার ভালো হয়ে গেছে ওই সিনারিটা দেখে। তপোবন পাহাড়ের সামনে ছিল ছোটোখাটো একটি বাজার, আর সাথে ছিল কিছু দোকান, যেগুলোতে তোমরা ঠাকুরের ফটো থেকে শুরু করে ঠাকুরের নানান জিনিসপত্র এখানে পাবে। এবার আমরা আস্তে আস্তে তপোবন পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি। চলো, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা।
তপোবন পাহাড়ে তো আমি উঠছি, তবে কিছু জিনিস তোমাদের শেয়ার করে রাখি যাতে পরবর্তীকালে তোমরা যখন যাবে এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখবে। পাহাড়ে উঠতে গেলেই তোমরা দেখতে পারবে অনেক ধরনের হনুমান বা বাঁদর। অনেকেই শখ করে ছোলা কলা এগুলো কিনে তাদের খাওয়াতে যায় এবং যখন খাওয়াতে যায় তারা খাওয়া দাওয়ার পর কিন্তু মোবাইল ফোন, পার্স এগুলো কিন্তু নিয়ে চলে যায়। যাই হোক, ওইসব কথা বাদ দিই।
এই যে দেখো,
এবার দেখো এখানে চলে এসেছে, এখানে একটা মা দুর্গার মূর্তি আছে, সাথে শিবলিঙ্গও ছিল, তোমরা তো সেটা দেখতেই পারলে।
এই যে এখানে মন্দির,
কি করে তোমাদের
না
আছে একজন আছে
জানি না অবস্থাটা।
এদিকে কোথায় যাচ্ছে?
এই দেখো হনুমান আছে প্রচুর পরিমাণে।
না পাহাড় যাবো না, টিপ মিপ নিবি না।
না ভাই, না ঠিক আছে। এই যে সবাই উঠছে দেখো, এই দেখো নিচটা দেখো, নিচটা দেখো। ভাই ভয় লাগছে ফোন যদি দেয়। তো এখান থেকে ঢুকছি বাবাই আমি। তো এই দেখো বাবাই দৌড়াচ্ছে, এই যে পিসি আছে, পিসি মশাই ওই যে উপরে মনে হয় নাকি পিছনে। তো দেখো কতটা উপরে যাচ্ছি এখন, ব্যাপারই আলাদা। একটু হাঁপিয়ে যাচ্ছি, হ্যাঁ হাঁপিয়ে যাচ্ছি কিন্তু। তো এই দেখো পিসে মশাই আছে দেখো। আর হ্যাঁ প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে পাহাড়ে উঠতে। এই যে বিপাশা মাম্মাম, এই যে
আরও একটা কথা বলে রাখি, একটু উপরে উঠতেই কিছু লোক যারা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকবে, ফটোগ্রাফার ফটো তুলে দেবে আপনাদের, তো এইসবগুলো এড়িয়েই চলবেন। আশা করছি সবার কাছেই ফোন আছে, তো ফোনেই ভালো ফটো আসে আর কি। এগুলোর থেকে যতটা পারবেন এড়িয়ে যাবেন। অনেকেই হট করে এসে টিপ দিয়ে দেবে, সেখান দিয়ে দেওয়ার পরে দশ টাকা কুড়ি টাকা এরকম চেয়ে বসবে। হুম, ছোলা কিনতে দেবে, ছোলা নেবেন ছোলা নেবেন বলবে, তো এগুলোর থেকে একটু মানে এড়িয়ে চলবেন। হ্যাঁ, তপোবন পাহাড়ে ওঠার সময় আপনারা দেখতেই পারবেন এরকম রেলিং মতন দেওয়া আছে আর সিঁড়িও আছে, তবে কিছুটা ওপরে গিয়ে কিন্তু কিছুই নেই, তখন একটু পাথরের ওপর দিয়ে একটু একটু হেঁটে যেতে হয়। আচ্ছা, এই ভিউটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো হেভি হেভি ব্যাপারটা। ওয়াও, তো দেখো কতটা সুন্দর, ওই যে কতটা উঁচুতে এসে গেছি। তো এই যে এখানে অনেকে পুজোও দিতে এসেছিল, পুজো দিচ্ছে। আর এখানে এই যে এটা মন্দির, পাহাড় দেখো চারিদিকটা, পাহাড়টা দেখো। আর এই যে আমাদের সাথে সবাই এসছে,
পুরো একবার আনন্দ করবি।
এছাড়া আর কি আনন্দ করার জন্যই তো আসে।
এবার এখানে দাঁড়িয়ে ফটো তোল, আনন্দ কর, বিন্দাস, কোনো টেনশন নেই।
এবার নামছি আমরা পাহাড় থেকে।
এই যে এখানে পলাশ ফুল দেখো, এই যে এই যে পলাশ ফুল আর গম চাষ হয়েছে। আর ওই দেখো সামনে, আর এই যে দেখো গম চাষ হয়েছে, পুরো পলাশ ফুলের সম্ভার দেখো।
দারুণ ব্যাপার। তো পলাশ ফুল দেখো এই যে, আর ওই যে দূরে পাহাড়টা,
ভাই জামানাই তো।
ওই যে কত ভেড়া, ভেড়ার দল। আর এই পাশে যে পলাশ। তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ পাহাড়ের কাছে। এই যে ও পাশ থেকে শুরু করে এই দিকটা পুরোটাই পাহাড়। তো এদিকে এবার আমরা আস্তে আস্তে উঠবো। আর এই দেখো, দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে এই যে বাঁদর আছে, পুরো মুখ লাল বাঁদরগুলো। এই যে এই যে এখানে ফোন খুব সাবধানে, মানে সবাই বলছে ফোন নিয়ে নাকি চলে যায়। তো চলো বেশিটা ভিডিও করছি না, আবার উপরে যে। তো এখানে এসেছি পাহাড়ে ঘুরতে, আর এইদিকে ওই দীঘার মতোই আর কি সিস্টেমটা। দুপাশ দিয়ে নানান ধরনের দোকানপাট আছে। আর হ্যাঁ, টাটকা আখের রস পুদিনা পাতা দিয়ে পেয়ে যাবে এখানে।
কি পাতা দিয়ে? পুদিনা পাতা।
পুদিনা, পুদিনা পাতা। হ্যাঁ, কোনো অন্য কিছু বলবো কেন। আর এবার আমরা পাহাড়ে যাচ্ছি আর কি। দেখো বেশ ভালো লাগছে ঘুরতে, সবাই মিলে এসেছি তো বুঝতেই পারছো, একটা ব্যাপারই আলাদা এখানটায়। খুব শান্ত পরিবেশ, দারুণ। মানে বছরে এক আধবার ট্যুর করলে অন্তত পক্ষে আসতেই পারো তোমরা এখানে। এ ছেঁড়া বাঘ, এই যে বাঘ শুয়ে আছে। তো এই যে রাস্তা দেখতেই পাচ্ছ।
এখন আমরা চলে এসেছি ত্রিকুট পাহাড়ে। হ্যাঁ, আমরা উঠবো ত্রিকুট পাহাড়ে। এখানেও কিছু দরকারি জিনিস তোমাদের মনে রাখতে হবে। এখানে অনেকেই আছে যারা বলবে অনেকটা আপনাদের নিয়ে যাব, মানে ওই আর কি যেরকম পুজো দিতে গেলে পান্ডা হয়, এখানে সেরকম এরা টাকার বিনিময়ে তোমাদের রাস্তা দেখিয়ে পাহাড়ে নিয়ে যাবে। তো এসব করার কোনো দরকার নেই। আশা করছি এখানেও সিঁড়ি আছে, তোমরা সিঁড়ি দেখে দেখে নিজেরাই যেতে পারবে। যতটা পারবে যাবে, আর না পারলে যাবে না। বেশি দূর যাওয়ার দরকারও আমি মনে করি না। যতটা ঘোরার, যতটা ইচ্ছে হয় ঘোরার, ততটা ঘুরে চলে আসবেন।
আশা করছি আপনারা নিজেরাই ওপরে অনেকটা যেতে পারবেন, তো অন্য কারোর দরকার হবে না। আর একটা মেন কথা, এখানে কিন্তু অনেক অনেক বাঁদর, আমার তো প্রচুর ভয় লাগছে, প্রচুর মানে প্রচুর। হ্যাঁ, তো এখানে অনেক বাঁদর ছিল যাদের মানে কি বলবো হুটহাট লাফিয়ে লাফিয়ে চলে আসছে। অনেকের ক্যামেরা, ক্যামেরার যে ব্যাগগুলো হয় ওগুলো টেনে নিয়ে চলে যাচ্ছে, কারোর শাড়ির আঁচল ধরে টানছে, কারোর ফোন নিয়ে চলে যাচ্ছে, পার্স নিয়ে চলে যাচ্ছে। তো এগুলোই দেখছিলাম, দেখতে দেখতে নিজেরই ভয় লাগছিল।
হালি শহর, ওই হালি শহরে নামতে হবে।
এই যে দেখো বাবার ধাম,
রাম রাম রামপ্রসাদের যেটা ভিটে, মানে বাড়ি বলে রামপ্রসাদের যেটা জায়গা, ওইখানে একটা বেদি মতন করা আছে, প্রচুর খরচা।
বাবার ধাম নয় কি যেন এটা বললে, ত্রিকুট ত্রিকুট পাহাড়। তো চুড়ি দেখো রং বেরঙের, এখানে নানান ধরনের চুড়ি পাবে রং বেরঙের। হ্যাঁ আমার তো বেশ ভালো লাগছে।
এই কিছুদিন আগে আমি গেছিলাম মরাপুরাতে, এই দিন পনেরো হয়তো হয়েছে, তারপর ওখানে ঘুরতে গিয়ে ছবি করে নিয়ে এসেছিলাম।
এই যে হ্যাঁ কিসের আড্ডা আসবে পয়সার জন্য। বাবা একটু হাই করে দাও দেখি। এই যে পাহাড় হচ্ছে আমার বাবাই। তো এখানে ফোনটা বাঁদর আছে দেখে তাই ফোনটা বার করতে পারছি না। এই যে সবাই উঠছে দেখো।
ও আসছি তো না রে, আমি কি আসবো?
ভাই ভাই ভাই
ওই দিকটা চলো না, ওই দিকটা তুলবে দেখো। বান্দর একা হাঁটলে বান্দর পাকড়াবে। এক পায়ে প্রণাম করতে নেই। ও মাসি দেখলো ওইটা শোনাই।
প্রচুর পরিমাণে লোক দেখতে পাচ্ছ। আর পাহাড়ে উঠছি আমরা এখন আস্তে আস্তে।
এই পাথরের চূড়ার মধ্যে
হনুমানের জ্বালায় ফোনটা ইউজ করতে পারছি না। এই যে
আমার মোবাইল দিয়ে
তাকা, এই যে বিপাশা, এই যে পিসি, এই রিজু তাকাও, রিজু পিসা মশাই, হাই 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 করে দাও পিসা মশাই। এই বাবু, এইটা বাবু আমাদের। গলা শুকিয়ে যাচ্ছে, সবাই একটু জল টল খাচ্ছে। এই দেখো
ও এটা তো এখানে না,
বসবো আমি আরামসে।
সপরিবারে দেখো।
আমি একটা জায়গায় শুধু সুন্দর করে একটা ফটো তুলে।
তো এই যে মন্দির,
ফোনটা নিয়ে যাও।
জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় জয় বজরংবলী।
আরে জ্যান্ত তো ওখানটা দিয়ে।
এই যে মন্দির। তো দেখো এইদিকে পাহাড়ে এবার আমরা না
আরে দে।
এই যে দেখো এখন আমরা নেমে যাচ্ছি পাহাড় থেকে।
আমরা এসেছি বদ্রীনাথ ধামে। তো পাশ দিয়ে দেখতে পাচ্ছ নানান ধরনের দোকানপাট আছে সব। তো এখানে দেখতে পাচ্ছ নানান ধরনের খাবার দাবার, পেয়ারা আছে নানান ধরনের, সুতো, বাবার পিকচার থেকে শুরু করে বাড়ির প্রত্যেকের জন্য জিনিসপত্র নিয়ে যেতে পারবে এখান থেকে। দেখো তো এইদিকে, তো এইদিকে উনি কি তোমাকে লেজ ধরেছে নাকি? বলো যে না আমি নেবো না, বলে দাও, সেটা বলো। এই যে চিড়ে থেকে শুরু করে যাবতীয় বালা কি নেবে মোটো কথা, আমলকির মোরব্বা, এই দেখো রুদ্রাক্ষ, শঙ্খ, দেখো কাচের চুড়ি ভ্যারাইটিস। আর এই যে আমার বাবন, বাবন দেখি, হ্যাঁ বাবন যাচ্ছে আগে আগে, আমাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে বাবন। হ্যাঁ বাবন চেনে। হ্যাঁ প্রচুর দোকান, প্রচুর মানে প্রচুর, এখানে প্রচুর পেড়া তৈরি হচ্ছে। দেখো প্রসাদ নিয়ে যেতে হবে, দারুণ একটা ব্যাপার কিন্তু, প্রসাদ নিতে হবে এখান থেকে। হ্যাঁ করি এখান থেকে নিয়ে একটু চড়াতে পারলে আরো খুশি হতাম। তো এই যে মন্দির দেখতে পাচ্ছ, তো এখানে চার ধামের একদম তোমরা দেখতে পাচ্ছ প্রচুর। এই যে সবাই জল দিচ্ছে, এখানে কিছু একটা পুজো হচ্ছে বাবার এই আর কি, যেহেতু চৈত্র মাস, তো এইদিকে সব বাবার। হ্যাঁ তো এইটা হচ্ছে এই যে মন্দির বদ্রীনাথ ধাম, ঠিক আছে। বেশ এই দিকটাও অনেকটা ফুল থেকে শুরু করে যাবতীয় পাবে, লাইন দিয়ে দিয়ে যাচ্ছে সব, ওই ঘুরে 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 যাচ্ছে, তাই তো
না, আমি দেখাচ্ছি,
ওইদিকে। আর তো এখান থেকে দেখো চারিদিকে লাইন লাইন দিয়ে আসছে।
যাব, যাওয়া যাবে মন্দির। মন প্রচুর মন্দির, চারিদিকটা দিয়েই পুরো মন্দির আর মন্দির। আর জল দিতে গেলে এই যে মেন মন্দির, এটা এটা একটা মন্দির, তো এটা একটা মন্দির। আর জল দিতে গেলে সারাদিনও জল দেওয়া হবে না। ওইখান থেকে লাইন দিচ্ছে জল তুলতে। এই দেখো কত বড় ঘন্টা, দেখো। মানে যেখানেই যাও না কেন সব জায়গায় ভিড় আর ভিড়। তো আমি ভেতরে যেতে পারছি না, কারণ ক্যামেরা ভেতরে অ্যালাউ নেই। তো আমি বাইরের দিকটা দিয়েই দেখাচ্ছি। অনেক ভাগ্য করে এসেছি, তাই হয়তো এখানে আসতে পেরেছি। তো অনেকে এখানে পুজো দেয় এসে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তোমাদের আশা করছি এই ভিডিওটা দেখে খুবই ভালো লাগবে। নেক্সট পার্টে আরও সুন্দর একটা জায়গা শেয়ার করবো, তো তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।